নমস্কার, আশা করি আপনারা আমার ময়নার লোকেরা সবাই ভালো আছেন। এবং কালকে একটা আমি নিউজ পেলাম যে আমাদের এক্স এমএলএ সম্মানীয় সংগ্রাম দোলই, ডক্টর সংগ্রাম দোলই মহাশয়, উনি একটা ওনার বিবৃতি একটা নিউজের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি ওনার বিবৃতিটা দেখছিলাম যে উনি যে এতদিন পরে বুঝতে পেরেছেন যে টিএমসি যে কোনো ভদ্রলোক করতে পারেন না, সেটা উনি প্রমাণ করেছেন এবং ওনার বক্তব্য সেটা উনি বলেছেন। এবং সেটাতে আমাদের ময়নার যারা বুদ্ধিজীবী মানুষরা আছেন, এবং প্রত্যেকেই বুদ্ধিজীবী, 97% মানুষ শিক্ষিত, তারাও এটা অবশ্যই বুঝেছেন। এবং সবাইকে আমার অনুরোধ যে টিএমসি কোনো বুদ্ধিজীবী কিংবা ভদ্রলোক করতে পারে না। টিএমসিতে শুধু চোর, ছ্যাঁচড়া লোকেদের বসবাস, শুধু সন্ত্রাস করে বেড়ায়। আর কিভাবে কাটমানি নেব, কিভাবে দুর্নীতি করব, কিভাবে নিজেদের সম্পত্তি বাড়াবো, এটাই টিএমসির লক্ষ্য। মানুষের উপকারে কখনোই লাগে না। তাই সংগ্রাম দোলইকে আমার পক্ষ থেকে, উনি রাজনীতি থেকে অবসর নিয়েছেন এবং উনি এখন ডাক্তার লাইফে উনি ফিরে গেছেন। আমার তরফ থেকে বেস্ট উইশেস রইল এবং আগামী দিনে ময়নাতে যাতে ভারতীয় জনতা পার্টি এখানে বিপুল ভোটে জয় লাভ করে, সেটাই আপনাদের কাছ থেকে আমি প্রার্থনা হিসেবে চাইলাম যে আপনারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন এবং সরকারের মোদিজিকে এবং আমাদের অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিপুল ভোটে জয়লাভ করুন।